খাবার দাবারের সেকাল ও একাল, নিমন্ত্রণ বাড়ির মেনুতে পরিবর্তন, এইসব নিয়ে মেনু তৈরির সেকালে রাঁধুনি হালুইকর থেকে বর্তমানের শেফ, এই নিয়ে আমার আজকের নিবেদনে পঞ্চাদারা হারিয়ে গেছে। তখনও কেটারিং আসেনি। বিয়ের ভোজে ডাঁটিওয়ালা বেগুন ভাজা, ছ্যাঁচড়া, কাশ্মীরি না হয়ে যাওয়া আলুর দম, এসব বাড়ির লোকজন বাজার করত, হালুইকর রান্না করত। কোমরে গামছা বেঁধে ঘোঁতন, নিতাই, জগারা আর দুটো লুচি দিয়ে করত। আর অমিতাভ, পার্থ, শুভময়রা পাড়ার মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে যেত। সেই সময়ের একজন রান্নার বামুনের নাম পঞ্চাদা। আমাদের পাড়ার যাবতীয় ভোজ কাণ্ডারি। ভোজের মেনু তৈরি হচ্ছে, পঞ্চাদার উপদেশ, একটু পোলাও করে নিন দাদা, ডালডা মেরে এমন বানিয়ে দেব যে একদম মুখ মেরে দেবে। মাছ মিষ্টি বেশি টানতে পারবে না। একটু দুর্বল গৃহস্থকে পঞ্চাদা অভয় দিত, আরে আমি তো আছি, কিচ্ছু ঘাবড়াবেন না, মাংসটা একটু রেখে সেদ্ধ করব, বেশি টানতে পারবে না, 10 কেজিতেই আপনার 125 লোকের হয়ে যাবে। রেখে সেদ্ধ মানে কম করে সেদ্ধ। পাতে রসগোল্লা ছাড়ার আগে দুমুঠো করে বোঁদে ছেড়ে দেওয়ার উপদেশ দিত পঞ্চাদা। সেই বোঁদে কড়া রসে ফেলা, এটা সন্দেশ রসগোল্লা বাঁচানোর কায়দা। তখন মানুষ নেমন্তন্ন বাড়িতে গিয়ে খেত খুব, 20-25 পিস মাছ, খানেওয়ালার সংখ্যা কম ছিল না। একটা বিয়েতে 40 জন বরযাত্রী আসার কথা ছিল, এলো 80 জন। পঞ্চাদা ত্রাতা এমন এক বরযাত্রী স্পেশাল চপ ভেজে দিল, সবাই চেয়ে চেয়ে 3-4টে করে খেয়ে নিল, আর মাছ মাংসে টান পড়ল না। 70-এর দশকেই ছ্যাঁচড়া যুগের পতন শুরু। বিয়েবাড়ি থেকে ছ্যাঁচড়া, লাফড়া মানে বাঙালরা বলে লাবড়া, শাক ভাজা, বেগুন ভাজা ইত্যাদি উঠে গেল। ফিশ ফ্রাইটা আগেই এসেছিল, ক্রমশ fish butter fry, fish orli, chilli chicken, chicken Manchurian, mutton vindaloo, নানা দেশের নানা পদ বাঙালির ভোজ মেনুতে ঢুকে যেতে লাগলো। প্রমোটিংয়ের মতো কেটারিং শব্দটাও বাংলা ভাণ্ডারে শুধু নয়, বাংলা সংস্কৃতিতেও ঢুকে গেল। 80-র দশকের মাঝামাঝি থেকেই পঞ্চাদা শেতলা পুজোর খিচুড়ি বানানো টাইপের কাজ ছাড়া অন্য কোনো কাজ পেত না। রোয়াকে বিরস বদনে বসে থাকতো। আমাদের দেখলে বলতো, 5টা টাকা দিয়ে যা বাপ।
তোদের মুখে ভাতে রেঁধেছি, তোদের কাকা পিসিদের বিয়েতেও রেঁধেছি, তোরা এখন বেথা করছিস, আমায় ডাকিস না। কেটারারগুলো এরা কি রাঁধতে জানে? ওরা তো বোতলে ভরা সস আর প্যাকেট ভরা মশলা দিয়ে রাঁধে, নিজেরা স্বাদ বার করতে পারে? আমি পারি, ছানার কোপ্তা করে দেব, রাবারের মতো পনির নয়, ছানার ভেতরে রস ঢুকে থাকবে। এমন মুগ ডাল রাঁধবো বাতাস বলে দেবে হ্যাঁ মুগ ডাল হচ্ছে। আমি পঞ্চা ঠাকুর, আমি মানুষের মুখে রুচি আনতে পারি। আর কেটারারগুলোর তো মুখ মারার ধান্দা, লোকে যত কম খাবে ওদের তত লাভ। ফতুয়ার পকেট থেকে একটা মেনু বের করলো পঞ্চাদা। Ramdhanu caterer, pro Bimal Sadhukha. Opening song baby naan, সঙ্গাতে chole keema, break dance fish oldi, keyboard green salad, pop গায়িকা চিকেন মাঞ্চুরিয়ান, গজল মাটন বিরিয়ানি, অতিথি শিল্পী রায়তা, কৌতুক শিল্পী প্লাস্টিক চাটনি, উদাস বাউল পাঁপড়। কি আর কি হচ্ছে? হ্যাঁ, খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা, গজল গাইছে বিরিয়ানি। বিমল সাধুখাঁ বিরিয়ানির জানেটা কি? সাজিরে দেখেছে কখনো? কোনো আইটেমে কোন আইটেমে কাবাব চিনি কতটা গুঁড়ো করতে হয় জানে? ও তো রঙের মিস্ত্রি ছিল। আমি তিন পুরুষের হালুই কর। আমার ঠাকুরদা এসেছিল বালেশ্বর থেকে। ঠাকুরদার বাপ মন্দিরে ভোগ রাঁধত। আমার রক্তে জিরা, লঙ্কা, মেথি, হলুদ। তোর বিয়ে হলো, আমায় ডাকিসনি। পঞ্চু মাঞ্চু করতে পারে না, তাই না? মাঞ্চু আমিও বানাবো। পঞ্চাদা ওইসব মাঞ্চুরিয়ান, বেবিনান, চিকেন মেক্সিকান শেখার জন্য সাধু খাঁদের তেল দিয়েছে। ওরলি মাঞ্চুরিয়ান সমন্বিত বিয়েবাড়িতে অযাচিত ঢুকে গলা ধাক্কাও খেয়েছে। কখনো চেখে দেখেছে? আসলে পঞ্চাদা বুঝতে চেয়েছিল এইসব খাদ্যের সৃষ্টি রহস্য। বাড়িতেও চেষ্টা করেছে এসব বানাতে। আমাদের বলেছে, আরে মাঞ্চুরিয়ান তো আসলে মাংসের বড়ার ঝোল। মাংসর কিমার একটু আটা ময়দা মিশিয়ে বড়া বানিয়ে ঝোল করে দিতে পারবো না? সব পারবো আমি। দে না মাইরি আমাকে কাজ। একটা ছোটোখাটো কাজ পেয়েছিল পঞ্চাদা আমার এক বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে। কিন্তু কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভেঙে ভেঙে গেল। পঞ্চাদাকে শুনতে হলো, এসব তোমার কম্ম নয়, তুমি হলে কুমড়োর ঘ্যাঁট আর মুগের ডাল জমানার পাবলিক। বৃদ্ধাশ্রমে রান্নার কাজ দেখো গে যাও।
এর মাসখানেকের মধ্যেই পঞ্চাদার রক্তাক্ত দেহ পাওয়া যায়। একটি বিয়েবাড়ির রান্নার জায়গাটার ওপরে একটা বড় মাপের ঘুলঘুলি ছিল। ঘুলঘুলির তলায় কার্নিশ, কার্নিশ ভেঙে পঞ্চাদা পড়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পঞ্চাদা বিড়বিড় করছিল, কর্ণ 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 মু ভুলিবিনি, হা কুন্তি হা মাতো, রক্ষা করো রক্ষা করো, কর্ণ কহিচ্ছন্তি কর্ণ, নামটা ভুল হবনি মো।
মাতৃভাষায় স্বগত কথা পঞ্চাদার। মাথায় হেমারেজ হয়েছিল। দুদিন পর পঞ্চাদা মারা যায়। পরে বুঝেছি ঘুলঘুলি দিয়ে ও আধুনিক খাদ্য নির্মাণ কৌশল দেখছিল। মাঞ্চুরিয়ান বানাবার সময় কেউ হয়তো বলেছিল কর্নফ্লাওয়ারটা মেশাও। ওই নামটা ভুলতে চাইনি। শিরা ছিঁড়ে রক্ত যখন মাথার ভেতরে গ্লোবালাইজড হয়ে যাচ্ছিল, ও ফেলে আসা যাত্রাপালার কর্ণ নামটা জপছিল। আসলে সেটা কর্নফ্লাওয়ার। এটা নেওয়া লেখক স্বপ্নময় চক্রবর্তীর কলম থেকে। সৌজন্যে আনন্দবাজার পত্রিকা।